চব্বিশ তারিখ সকাল সাড়ে আটটা থেকে পঁচিশ তারিখ সকাল সাড়ে আটটা পর্যন্ত আপনার পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বীরভূম, পশ্চিম বর্ধমান এই সমস্ত জেলাগুলিতে আপনার বিক্ষিপ্তভাবে তাপপ্রবাহ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং তার সাথে সাথে বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূম এই তিনটি জেলাতে আবার তার সাথে আপনার বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় ওয়ার্ম নাইট ওয়ার্ম নাইট হওয়ার সম্ভাবনা আছে। এই কারণে বীরভূম, পশ্চিম বর্ধমান এবং বাঁকুড়া এই তিনটি জেলাতে কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর এছাড়া মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, দুই চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, কলকাতা এবং পূর্ব মেদিনীপুর এই জেলাগুলিতে হট এবং হিউমিড ওয়েদার থাকার সম্ভাবনা আছে, কারণ এগুলিতে সব আপনার হলুদ সতর্কবার্তাও দেওয়া হয়েছে। আর পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলিতে তাপপ্রবাহ হওয়ার সম্ভাবনা আছে, সেখানে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর খুবই স্ট্রেসফুল হওয়ার সম্ভাবনা হচ্ছে তিনটি জেলা, বীরভূম, পশ্চিম বর্ধমান এবং বাঁকুড়া, কারণ এই তিনটি জেলাতেই আপনার বিক্ষিপ্তভাবে heat wave as well as warm night এই দুটোই থাকার সম্ভাবনা আছে। চব্বিশ তারিখে উত্তরবঙ্গের কেবলমাত্র এক্সট্রিম নর্থে যে জেলাগুলো আছে, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, এই জেলাগুলিতে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। কিছু জেলায় দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার এই জেলাগুলির কিছু জায়গাতে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং জলপাইগুড়ি এবং কোচবিহার জেলাগুলির জেলাতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা আছে। পঁচিশ তারিখে দক্ষিণবঙ্গের সবকটি জেলাতেই কোথাও কোথাও আপনার বিক্ষিপ্তভাবে তাপপ্রবাহ অথবা কোথাও কোথাও আপনার হট এবং হিউমিড ওয়েদার থাকার সম্ভাবনা আছে। ডিটেলস হচ্ছে পশ্চিমের সবকটি জেলায় বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমান এই সমস্ত জেলাগুলিতে তাপপ্রবাহ হওয়ার সম্ভাবনা আছে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় এবং দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে হট এবং হিউমিড ওয়েদার থাকার সম্ভাবনা রয়েছে। ছাব্বিশ তারিখেও চিত্র মোটামুটি একই রকম, বীরভূম, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এই চাই এই আপনার চারটি জেলাতে আপনার বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় তাপপ্রবাহ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং বাকি সমস্ত জেলাগুলিতে হট এবং হিউমিড ওয়েদার থাকার সম্ভাবনা আছে। এছাড়াও বীরভূম এবং পশ্চিম বীরভূম এবং মুর্শিদাবাদ, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং পূর্ব মেদিনীপুর এই জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় থাকার সম্ভাবনা আছে এবং তার জন্যে দক্ষিণবঙ্গের সবকটা জেলাতেই এই কারণে আপনার হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে।